লোকসভায় একশো আসন পার করতে পারবে না বিজেপি, হঠাৎ বিস্ফোরক কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাগড়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। বিজেপিকে আঘাত করলেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাগড়ে। তিনি বলে, বিজেপি এবার লোকসভা ভোটে একশো আসন পার করতে পারবে না। উত্তরপ্রদেশের মাটি থেকে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খগড়ে আরও বলে, আমেঠি ও রায়বেরিলিকে বারবার অবহেলা করেছে বিজেপি। এখানকার বহু প্রকল্প এখনও শেষ হয়নি। অন্য স্থানগুলিতে বিভিন্ন প্রকল্পের কাজ শেষ হলে এখনও বহু কাজ বাকি রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবকি বার চারশো পার স্লোগানের তীব্র আলোচনা করে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাগড়ে। তিনি বলে, এবার বিজেপি একশো আসন পার করতে পারবে না। দেশের প্রধানমন্ত্রী দেশের জন্য উন্নতি কথা করলে কেন তিনি আমেঠি এবং রায়বেরিলিতে পিছিয়ে রেখেছেন? সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব প্রসঙ্গে এদিন খড়গে বলে, সবকিছু ঠিক আছে, কোনো সমস্যা নেই। প্রসঙ্গত, এপ্রিল মে মাসে লোকসভা ভোট হতে পারে এমনটাই মনে করছে গোটা রাজ্য রাজনীতি। তাই শুরু হল পাল্টা আক্রমণ।